হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু, চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানির 2000 ওয়াটের একটা ইন্ডাস্ট্রিয়াল হিট গান দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে বাজেটের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের একটা হচ্ছে হিট গান নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার হট এয়ার গানটি নিতে পারেন। এটা বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawapurmart.com, সেখানে এটা বর্তমান দাম, ডিটেলস এবং ভিডিও দামও দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন আপনারা। এটা হচ্ছে 2000 ওয়াটের চারটা নজল দেওয়া আছে, 350 ডিগ্রি এবং 550 ডিগ্রি পর্যন্ত আপনার সেলসিয়াস ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের পাইপ, পোস্টার, হ্যাঁ, বিভিন্ন কাজের জন্য নজল দেওয়া আছে। এটার সাথে 2000 ওয়াট একটা মেশিন 230 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে, 50,000 একটা মেশিন আপনার হচ্ছে 350 ডিগ্রি এবং 550 ডিগ্রি, হ্যাঁ, দুইটা সেলসিয়াসে আপনার পণ্যটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত যারা হচ্ছে প্যাকেজিংয়ে কাজ করেন বা আপনার মোবাইলের টেকনিশিয়ান, তারা হচ্ছে এই ধরনের হিট গানগুলো ব্যবহার করে থাকেন। আপনার প্যাকেজিংয়ের জন্য এবং হচ্ছে মোবাইলের টেকনিশিয়ান দুইজনই ইউজ করতে পারবেন। তারা আপনার হচ্ছে যারা হচ্ছে স্যানিটারি মিস্ত্রি আছে তারাও।